অনুন্নয়নের অভিযোগ তুলে ভোট গ্রহণের দিনই ভোট বয়কট করে রাস্তায় নামলেন এলাকার মানুষজন। রাস্তা চাই, ব্রিজ চাই, এই স্লোগানকে সামনে রেখে অবস্থান বিক্ষোভ এলাকায়। মালদার হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয়ের একশো বাইশ নম্বর বুথে সাড়ে তেরোশো ভোটার রয়েছে। সকাল সাতটা থেকে দুপুর বারোটা বেজে গেলেও এখনও পর্যন্ত এই ভোট কেন্দ্রে ভোট পড়েছে শূন্য। যদিও এই ঘটনায় খবর পেয়ে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয়ের একশো বাইশ নম্বর বুথে নির্বাচন কমিশনের তরফে আসেন সদর এসডিও সহ হবিবপুর ব্লকের বিডিও। ঘটনাস্থলে আসেন, তাদের ভোটদানের জন্য আবেদন করলেও তাদের দাবি একটাই, রাস্তা এবং ব্রিজ চাই। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো উত্তর পাওয়া যায়নি। সামগ্রিক ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য এলাকা জুড়ে। অনুন্নয়নের অভিযোগ তুলে ভোট বয়কটে সামিল হয়েছেন এলাকার মানুষজন। ভোট গ্রহণের দিন ভোট কেন্দ্রের দিকে পা বাড়াননি কেউ।
রাস্তা চাই, ব্রিজ চাই, রাস্তা চাই, ব্রিজ চাই, রাস্তা ব্রিজের দাবি পূরণ না হতে ভোট বয়কট চলছেই চলবে। রাস্তা ব্রিজের দাবি পূরণ না হতে ভোট বয়কট চলছেই চলবে। ব্রিজ নাই, ভোট নাই, ব্রিজ নাই, ভোট নাই। আমরা জানি ভোট হয়ে গেলে জীবনেও আর
একটা ভোট আর ভোট নাই দেশে।
সকাল থেকে না খেয়ে এখানে বসে।
কেউ ভোট দিয়েছে?
না না, এখানে।